হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি মোটেও ভালো নেই গো, একদম ভালো নেই। তার না অনেক কিছু কারণ আছে, কি আর বলবো। আমাকে বলছে আর এই ঘরে থাকতে দেবে না, আমাকে বাড়িতে তাড়িয়েই ছাড়বে বলছে। কারা জানো তো? আছে কিছু মানুষ, তোমাদেরকে দেখাবো অবশ্যই, একটু দাঁড়াও। দেখতে পাচ্ছ মানে আমার কি অবস্থা, চোখ মুখের অবস্থা। আমি দুপুরবেলা আজকে ঘুমাতেও পারিনি, ভাবো। দুঃখের কথা কি বলবো, আমার কান্না পাচ্ছে। আর একজন মনের সুখে গান শুনে যাচ্ছে, ওই কারণে আমি কপিরাইট যাতে না আসে ওই জন্য আমি দরজাটা বন্ধ করে দিলাম। আর একজন বলছে বাড়ি থেকে বেরাও, বাড়ি থেকে বেরাও। কেন বলছে জানো তো? তার কারণ হচ্ছে এই বাড়িতে রাজত্ব ওদের দুজনেরই চলবে। কাদের কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এতক্ষণ ধরে ওরা চাউমিনটা খেলো, খাওয়ার পরেও শান্তি নেই। একজন খাটের এই কর্নারে বসে আছে, একজন শুয়ে আছে। অফিস থেকে আসলো, আসার সঙ্গে সঙ্গে টিফিনটা দিলাম। বিকেলের বা সন্ধেকালীন যেটা আমরা নাস্তা বলি সেটা খেলো। খাওয়ার পরে কি করছে দেখো জাস্ট। আমার কিচ্ছু হলো না। আর কাশি আমাদের বাড়িতে হচ্ছে, মানে কাশির ফোয়ারা চলছে, বুঝেছো তো? সকলেরই কাশি কাশি চলছে। এই কি এনেছে তোমার জন্য বাবা? কি নিয়ে এসছে বাবা আজকে অফিস থেকে? ওইটা কি তোমার হাতে? কি কি কি? আচ্ছা, তোমরা বুঝতে পেরেছো কি বললো? কমেন্ট করে বলো যে ও কি বললো। কি এনেছে বাবা?
গাছ।
গাছ?
হ্যাঁ।
গাছ?
হ্যাঁ।
এটা গাছ?
হ্যাঁ।
বলো গ্লাস।
গাছ।
দেখি দেখি, এই যে হচ্ছে ওর গ্লাস। তো গ্লাস তো ঠিক করে বলতে পারছে না, তো গাছ গাছ মানে ওর মতো করে ঠিকই বলেছে। আর দেখো ওর কাণ্ডগুলো জাস্ট দেখো। কি করছিলে এতক্ষণ ধরে? গাড়ির কাজ? গাড়ির ওপর কি রেখেছিলে?
গাছ।
দেখো তো কেমন গাড়ির ওপর রাখছো। ওই তোমার গ্লাস? আচ্ছা, আর একজনকে দেখো, এই যে তো একটু আগে দেখালে মনে হয় বেশি ভালো হতো। দুজনের মধ্যে মারপিট চলছিল, দুজনের মধ্যে মারপিট চলছিল। আর দুজন মিলে আমাকে বলছিল যে তুমি বেরিয়ে যাও ঘর থেকে, আমাদের মাঝখানে তুমি একটা কথাও বলবে না। এই হচ্ছে এদের কীর্তিকাণ্ড। আমাকে থাকতে দেবে না গো, আমাকে থাকতে দেবে না শান্তিতে এরা দুজন।
জানালাতে।
বাবার সাথে শুয়ে পড়ো, যাও যাও, শান্ত বালকের মতো শুয়ে পড়ো, যাও। এই এতক্ষণ তো আমার কথা শুনলো। আর আমাদের বাড়িতে এক বিশেষ গেস্ট এসেছিলেন, ঠিক আছে? সেই বিশেষ গেস্টকে আমি কিন্তু ভালোভাবে আপ্যায়ন করে সহি সালামত পাঠিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে পুচকে গ্লাসটা কাদের কাদের ভালো লাগলো, সরি গ্লাস নয় গাছ। যাই হোক, বাচ্চার সাথে আমি বেশি ইয়ে করতে চাই না, বদমাশি। তো এই যে জিন্দাল স্টিলের, তো ভালো গ্লাসে করে ও জল খাবে আমাদের সোনা বাবা। আর এখন তো বাবার কাছে আদর খাচ্ছে। এই দেখো,
হচ্ছে। আচ্ছা,
তোমার কাছে কি কি আছে? কি গাড়ি? অটো আছে, পুলিশ কার আছে, আর কি আছে? আর এটা কে দিয়েছে? আর কি দিয়েছে ঠাম্মি? আর এটা কে দিয়েছে বড় কারটা, পুলিশ কার?
মা।
ঠিক বলেছ। তোমরা শো, হ্যাঁ? ঘটি গরম যায়নি এখন। কই আওয়াজ হয়েছে ঘটির?
হ্যাঁ।
কখন ঘটি গরমের আওয়াজ হলো? বাড়ির কাছে আওয়াজ হয়েছে? তাই নাকি?
বলো মা নিয়ে আসো ঘটি গরম। মা নিয়ে আসো।
মা নিয়ে আসো ঘটি গরম।
না না, তুমি একটু আগেই চাউমিন খেলে না? বলো আটা নুডলস।
হ্যাঁ,
আরো খাবো,
এটা আর খাবো।
এখন আর খায় না।
ঘটি গরম খাবো।
না, তুমি বলো বাবার, তুমি নিয়ে আসো যাও।
আচ্ছা তুমি বলো তো বাবা, বাবাই, বাবার নোজ কই? নোজ দেখাও তো। হ্যাঁ, নোজ, নোজ, হ্যাঁ। আইস কই? হ্যাঁ। হেয়ার কই? হেয়ার, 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 চুল, চুল, চুল কই? হ্যাঁ। আচ্ছা, লিপ কই? হ্যাঁ। টাং কই? হ্যাঁ। আচ্ছা, আর আইব্রো কই? আইব্রো, আইব্রো, চোখের ভুরু কই? ওই কপালে থাকে। হ্যাঁ, ওটা তো কপাল, চোখের ওপরে যেটা থাকে ভুরু। হ্যাঁ, ওটা নয়, ওই যে, ওই যে।
এই এটা।
হ্যাঁ। আচ্ছা, তোমার মাউথ কই? তোমার টিথ কই?
দেখি টিথ দেখি।
টিথ কই?
ই।
হুম। আচ্ছা, তোমার ইয়ার কই? কান? হ্যাঁ। তোমার টামি কই? টামি, টামি, টামি কই? হ্যাঁ। তোমার ফিঙ্গার কই? ফিঙ্গার কই তোমার? ফিঙ্গার কই তোমার?
ফিঙ্গার্স দেখাও।
কানে কি হয়েছে? পোকা হয়ে গেছে কানে? তুমি ডক্টরের কাছে যাবে? ডক্টরের কাছে নিয়ে যাবো? কবে যাবে বলো? রাত্রিবেলা?
রাত্রিবেলা যাবে?
এখন তো 8টা বাজে, আর কত রাত করে যাবে?
দেখি দেখি হাত তোমার করো। আমি দেখছি, দেখি।
আচ্ছা, চিৎকার করে না, হ্যাঁ। তোমার ডান হাত কই? আর তোমার বাঁ হাত কই?
Very good.
Very good. তোমার গলা কই? আচ্ছা, তোমার গাল কই? গাল, গাল।
Cheeks, cheeks.
হ্যাঁ। তোমার ফোরহেড কই? হ্যাঁ, ঠিক আছে।
তোমার হেড কই?
হেড, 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 হেড কই? আচ্ছা, তোমার আর্ম কই?
বুঝতে পারছো না?
আর্ম, আর্ম কই?
হাত, হাত কই? হাত।
বলতে পারছি না, এখন ইচ্ছা করছে না, তাই তো? আচ্ছা, তোমার এলবো কই? এলবো ঠিক করে বলো, বাবাকে জিজ্ঞেস করো, বাবা কোনটা এলবো?
এলবো কোনটা? এটা, এটা, এটা এলবো।
<laughs> তো এই হচ্ছে এদের কাণ্ডকীর্তি। এরা দুজনই কিন্তু একটু আগে ঠিক করেছিল আমাকে বাড়ি থেকে বের করে দেবে, তাই তো? তুমি আর বাবা কি করছিলে? মারপিট। ওটা তোমাদের মারপিট ছিল না খেলা ছিল? কোন দিদি?
মোবাইল।
মা বাড়িতে দিদি? আচ্ছা, তুমি মামা বাড়ি কবে যাবে?
ওই ক্লাসতে ভাইয়া।
রাতের ট্রেনে যাবে? মা বাড়িতে কারা আছে?
দিদি কাছে।
মা বাড়িতে কারা আছে?
দিদি কাছে।
তো এই হচ্ছে ব্যাপার। আর দেখলে বিছানার কি অবস্থা, বাচ্চা থাকলে এরকম হয় জানি, কিন্তু যতই আমি গোছানোর চেষ্টা করি না কেন কিন্তু সবসময় লণ্ডভণ্ড হয়েই যায়, তাই তো।
হুম।
আর যে গেস্টের কথা বললাম,
1 1 3 2।
আরে বাবা আমাদের ঘরে আর কে গেস্ট আসবে বন্ধু বান্ধব ছাড়া। বন্ধু বান্ধব এখন আসছে না, সবাই ব্যস্ত যে যার মতো। এসছিল শাশুড়ি মা, তো এই একটু আগেই গেল। নিজের একটা জিনিস এখানে ভুলে গিয়েছিল, সেটা নিতেই এসছিল আর কি। তার সাথে সাথে নিয়েছে উনিও মানি প্ল্যান্ট।
খারাপ হয়ে গেছে ওটা, না খারাপ হয়ে গেছে।
তো ওই যে বললাম গাছ লাগাতে খুব ভালোবাসে, তো মানি প্ল্যান্ট নিয়ে গেল।
এটা দেখতে পাচ্ছ এটা ছোট,
আর আমার গাছগুলোও একটু দেখে গেল।
এটা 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 ছোট। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। পুসিক্যাট পুসিক্যাট বলে দাও তো। তারপরে বাবাকে জিজ্ঞেস করো, তারপর কি হয় বাবা? বলো পুসিক্যাট পুসিক্যাট। দেখো তো ওর কানে কি হয়েছে। তোমার কানে কি হয়েছে? ব্যথা করছে?
No, এটা বুক দেখতে।
কম হয়ে গেছে?
হ্যাঁ।
এ বাবা, কি হবে তাহলে? কি হবে? কি বলছো তুমি? কিচ্ছু বুঝতে পারছি না আমি, কিচ্ছু বুঝতে পারছি না। তোমার কি ঘুম পাচ্ছে? তোমার কি ঘুম পাচ্ছে? তাহলে ঘুমো ঘুমো কর।
না, নাকের ডিম খাবো না।
একটা মোটে দাও নাকি দে, একটা মোটে দাও নাকি।
হ্যাঁ,
<laughs> কি বলছে?
মুছে দাও নাকের ডিম।
মুছে দাও নাকের ডিম। আচ্ছা।
একটা বিপদ এসেছে।
হুম, চলো। হুম, আর একবার চা খাওয়া যাক।
কেউ কমেন্ট করছো না কেন? কেউ কমেন্ট করছো না কেন?
একটা মাই দিতে মোটা।
মেরে দিয়েছ? বাহ, খুব ভালো কাজ করেছো। মশা মারতে শিখে গেছো তো? ঠিক আছে, গুড জব। কি হয়েছে?
একটা মোটা। একটা।
আচ্ছা একটা কথা বলো তো, বাবা যে প্যান্টটা পরেছে, ফুল প্যান্ট, ওটার মধ্যে কি কি লেখা আছে দেখো তো। ওরকম ব্লা ব্লা বললে হবে না। এই জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো না।
এটা কি? এটা, এইটা, এইটা, এইটা। বাবাই, বাবা, এটা কি? বাবা, এইটা, এই যে মিস্টার।
দাঁড়িয়ে তো কিন্তু দাঁড়িয়ে আয় বাহ।
আমি ওখানে যাবো। যা।
তো দুজনেই চলে গেল ওই রুমে, আমি আছি এখন এই রুমে। মানে যখন আমি আর আমার ছেলে থাকি একা, তখন ও আমার পেছনে পেছনে ঘুরে আসে, সবসময় আমার পেছনে পেছনে দৌড়াদৌড়ি করে। আর যখন ওর বাবা চলে আসে তখন ওর বাবার পেছনে পেছনে দৌড়াদৌড়ি করে। আর বারবার আমি দরজাটা এই জন্য বন্ধ করছি, এইখানে যে গ্রাউন্ড ফ্লোরে কাকিমাটা থাকে, ওই কাকিমা না এত বেশি ভলিউম দিয়ে টিভি দেখে যে কি বলবো বন্ধুগণ। আর ওটার মধ্যে তো ব্যাকগ্রাউন্ড অনেকগুলো মিউজিকও হয়। আর একটা গুড নিউজ আছে বস, গুড নিউজটা হচ্ছে আজকে হচ্ছে ফ্রাইডে। তো আজকে ফ্রাইডে, তার মধ্যে হচ্ছে নেটফ্লিক্সে আমার ফেভারিট কী বলে ফেভারিট সিরিজের এটা হচ্ছে সিজন 2, ये কালি কালি আঁখি তেরে তেরে। তো যারা যারা সিজন 1টা দেখেছো, সিজন 2টা আজকে গিয়ে ওয়াচ করে নাও। দুপুরেই ভাবছিলাম আমি দেখবো, বাট দেখিনি, কারণ আমি আর আমার হাজব্যান্ড বলছি, আমার পতিদেব, আমরা দুজন মিলে এটা অ্যাকচুয়ালি স্টার্ট করেছিলাম দেখা এই আরেই। তো কবে স্টার্ট করেছিলাম? অগস্টে, হ্যাঁ অগস্টেই হবে। মানে কিছু কিছু সিরিজ হয় না এমন যে তোমাকে মানে <clears throat> বসিয়ে রাখবে আর কি, তো তাদের মধ্যে এটাও বলতে পারো। আর মেনলি আমি দেখেছিলাম এটার মধ্যে যে মেন অ্যাক্ট্রেসটা ছিল, ভিলেন অ্যাক্ট্রেস নয় কিন্তু মেন যে অ্যাক্ট্রেসটা, আমার ওকে খুবই ভালো লাগে। শর্ট হাইট, বাট ওর কথাবার্তা আমার খুবই ভালো লাগে। তো সেই জন্য বেসিক্যালি আমি এই সিরিজটা দেখেছিলাম। আর স্টোরিটা তো অসাম লেগেছিলো।
তোমরাও গিয়ে ওয়াচ করো। স্টোরি আমি কিছুই বলবো না এখানে, জাস্ট একটু হিন্টস দিয়ে দিলাম যে এটা কিন্তু মানে ত্রিকোণ প্রেমের গল্প। ত্রিকোণই বলা যাবে না, এটা দুজনের মধ্যেকার প্রেমের গল্প, কিন্তু এদের মাঝখানে তৃতীয় একজন ব্যক্তি ঢুকে যায়, মেয়ে। রইস খানদানকে রইস অলাদ একটা কথা আছে না, তো সেই একটা মেয়ে ঢুকে যায়। তো সে ছিল ছেলেটার ছোটোবেলার স্কুলের বান্ধবী। তো ছেলেটার সেরকমভাবে মেয়েটার প্রতি কোনো রকম ফিলিংস ছিল না ছোটোবেলা থেকে, কিন্তু মেয়েটার কিন্তু ছেলেটাকে পছন্দ ছিল। এবার ছেলেটা যখন বড় হয়ে গেল, একটা কলেজে একটা মেয়ের সাথে পড়তো, মেয়েটাকে ভালোবেসে ফেলে, তখন থেকেই তাদের প্রেম বেশ ভালোই যাচ্ছিলো, সবই ঠিকঠাক চলছিল। কিন্তু ওই যে ছোটোবেলার মেয়ে বান্ধবীটা, সেই মেয়েটা বড় হওয়া অবধি, বড় হওয়ার সময়ও সেই ছেলেটাকে মনে রেখেছে, এখন ওর ওই ছেলেটাকে চাই, পেছনে পড়েছে। এই হচ্ছে গল্প। তো এইটাই হচ্ছে গল্প। এদিকে ছেলেটা আবার দু নৌকায় পা দিয়েছে, মানে ওর গার্লফ্রেন্ডকেও ছাড়বে না।
8, 9, 10, 9.
আচ্ছা এখানে দেখো, দেখো কেমন নাচ করছো। স্কুলে কি শিখিয়েছে তোমাকে দেখো। এই দেখো আমার লন্ডভন্ড ঘর, এই যে সব কিছু বিখরা বিখরা, সব কিছু বিখরা বিখরা। পাপাই দরজাটা বন্ধ করে দাও তো বাবা। না না না, এটা ঠেলতে হবে না। খাটে যদি তুমি থাকো তারপর লাফালাফি করো, পড়ে গেলে তোমার লাগবে বাবা, ঠেলতে হবে না। বাহুবলী হতে হবে না তোমাকে, যেমন আছে থাক। হ্যাঁ থাক থাক। কি হলো? আরে থাক, করে না শোনো, কথা শুনবে না তুমি মায়ের? তুমি আমাকে তখন কি বলছিলে? মাম্মি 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 বলো তো, মাম্মি লাভ you
Mommy love you.
বলো, I love you.
I love you.
হুম, বাবা কোথায়?
Love you. বাবা।
না ওই ঘরে পড়ছে তো বাবা, তুমি পড়বে না?
আচ্ছা বাবা কাছে যাচ্ছি
কি গান শিখিয়েছে স্কুলে? 9 10 9 10।
একটা অফিস যাচ্ছি।
তুমি অফিসে যাচ্ছ? তোমার অফিস কত দূর?
এটা অনেক দূর।
আচ্ছা, তারপরে তুমি কিসে করে যাবে? সাইকেলে করে যাচ্ছ? ওকে, টাটা, ভালো করে যাবে। হ্যাঁ ওকে।
আমার ছেলে এখন অফিসে গেল, আমার ছেলে অফিসে গেল। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো লাইভটা জানিও। তোমাদের বাড়িতে কাদের কাদের ছোটো ছোটো বেবিজ আছে, তারা এরকম দুষ্টুমি করে, দুষ্টুমিগুলো ভালো লাগে, কিন্তু আজকে আমাকে ঘুমোতে দেয়নি গো দুপুরবেলা, কী আর বলবো বন্ধুগণ। তার মধ্যে আমার শাশুড়ি মা দুপুরবেলা, মানে দুপুর না, বিকেল দিকে আর কি, 5টা 25-এর দিকে চলে এসছে। প্রথমে আমি ভেবেছি অন্য কারোর বেল বাজছে, তারপরে দেখি যে না, এই ঘরেরই বেল বাজছে। তো আবার এসে বলছে যে জানি এই টাইমে আসলাম, তুমি তো এই সময় ঘুমাও। ঘুমাতাম না, কিন্তু আজকে একটা সিরিজ দেখছিলাম, সিরিজটা আমাকে পুরো একদম বসিয়ে রেখেছিলো টানা, এত মানে সাসপেন্স, এত সাসপেন্স থ্রিলার আর কি, যে আমি আর কোনো মতেই টিভিটা বন্ধ করতে পারছিলাম না। আর আজকে একটু সব কিছুই হচপচ হয়ে গেছে, টাইমলি হয়ে গেছে, বাট হচপচ হয়ে গেছে একটু আর কি। যেমন ধরো আজকে সকালবেলা 7টার সময় ছেলে ব্রেকফাস্ট করেছে, ঠিক আছে, ব্রেকফাস্ট করেছে, ব্রেকফাস্ট করে স্কুলে গেল। স্কুলে 9টার সময় ওদেরকে টিফিন করায় আর কি। 9টার সময় টিফিনটা করেছে, যেহেতু চিড়ের পোলাও করে দিয়েছিলাম, চিড়ে ও এমনিতেও ভালো লাগে না, ও খায়ও নি। ও অফিস থেকে তুমি চলে এসছো?
হ্যাঁ।
ও আজকে অফিসে কি কাজ হলো?
এখানে।
অনেক কাজ হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, যাও তুমি বাবার কাছে। তো তারপরে বাড়ি আসলাম আমরা 11:30টার দিকে, এসে কিছুক্ষণ খেলাধুলো করলো, তারপর 12টার দিকে ওকে ভাত খাইয়ে দিয়েছি। ভাত খাইয়ে দিয়েছি। আজকে ওকে স্নান করায়নি, মিথ্যে কথা বলবো না, আজকে ওকে স্নান করায়নি।
আবার
চলে এসছে আমার বাবাটা, আমার সোনা বাবাটা। তুমি একটা হামি দিয়ে দাও আমাকে। তুমি দিলে না আমাকে হামি। ও এখন খুব ব্যস্ত, অফিসে চলে গেছে। ও এখন অফিসে চলে গেছে। তারপর 12টার দিকে ভাত খাইয়ে দিয়েছি, 12টার দিকে খাইয়ে দিয়েছি। ও তারপরে ঘুমিয়ে পড়েছে কিছুক্ষণ পরে। আস্তে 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 দৌড়া, আস্তে দৌড়া। তারপরে উঠে হচ্ছে ওই 3টের দিকে, 3টের দিকে উঠে বলছে মা আমাকে ভাত দাও। আমি বলছি আবার ভাত খাবে এখন? তারপরে আমি ওকে এমনি সিরিয়াল মিল যেটা গেছে। কি তুমি অফিস থেকে এলে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দৌড়াবে না বেশি জোরে, পড়ে যাবে। তখন কেমন পড়ে গেলে, ঠাম্মি ছিল বলে তুমি ঠাম্মির কোলে হলে, এখন তুমি কার কাছে যাবে বলো তো? দৌড়াদৌড়ি করছো যে, এখানে যদি পড়ে যাও, আমার কাছে কোলে হবে না বাবার কাছে, কার কাছে বলো? দুজনের কাছেই।
না, সামনে কাছে।
ঠাম্মি তো চলে গেল।
তো তারপরে 3টের সময় ওকে দাও,
এদিকে দাও।
হ্যাঁ ওখানে থাক, সেরকম খাওয়ালাম। তারপরে তো আর কোনো রকমই ঘুম পাড়াতে পারছি না, ঘুম তো হয়ে গেছে, আর কি ঘুমবে। আমারও লাঞ্চ হয়ে গেছে ঠিকঠাক টাইমেই, মানে ওই 2:30টার দিকে আজকে লাঞ্চ করলাম, একটু দেরি হয়ে গেল, নইলে 1:30টার মধ্যে করে নিই এখন লাঞ্চ। মানে বলতে পারো একটু ল্যাদ খাচ্ছিলাম, নিজেরও একটু দোষ আছে। তারপরে এই 7টা নাগাদ ও আবার খেলো, সবাই একসাথে খেলাম, আমার শাশুড়ি, বর, আমার ছেলে, আমি সবাই মিলে চাউমিন খেলাম, ওই আটা দিয়ে যেটা করা হয় সেইটা। তো চলো আজকের মতো। দেখলে তুমি বাবা ফেলে দিলে হ্যান্ড ওয়াশটা, তোলো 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 তোলো, নষ্ট হয়ে যাবে। আয়নাটা ঘোরাও, আয়নাটা ঘোরাও, হ্যাঁ ওই হ্যান্ড ওয়াশটা তোলো, হ্যাঁ রাখো,
টুপি।
হবে না তো ওপরে, এখানে এইদিকে, হ্যাঁ এখানে রাখো, ব্যাস ঠিক আছে। এত দেরি করে কে আবার সন্ধ্যা দিচ্ছে 8:30 বাজে। হ্যাঁ কি হয়েছে? পড়ে গেছে? পড়ে গেছে? যাও তুমি তুলে দাও, ওখানে কিচ্ছু হবে না, যাও, কিচ্ছু হবে না, যাও, কিচ্ছু হবে না, তুমি তুলে দাও, তুলে দিলেই তো প্রবলেম সলভ হয়ে গেল। ঠিক আছে, ভালো লাগছে দেখতে। হ্যাপি বার্থডে। তাই আজকে কার বার্থডে? স্কুলে আজকে বার্থডে হয়েছে? কার বার্থডে হয়েছে বাবা? ম্যাডামের বার্থডে হয়েছে আজকে? আচ্ছা দেখতে হবে তো তাহলে। ঠিক আছে আমি দেখবো তো কোন ম্যাডামের আজকে বার্থডে ছিল। ওকে, ওই জন্য আজকে সবাই লেটে এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাই, সব কিছু বোঝে। হুম হুম। তো চলো এখন আর লাইভটা এখন আমি শেষ করছি। কালকে দেখা হবে একটা নতুন ব্লগ কিংবা ভিডিওর সাথে। আজকের মতো এখনের মতো টাটা, সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আস্তে আস্তে আস্তে।